যেদিন যাবে শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে চলেছে দিনটা।
আচ্ছা
হ্যাঁ, আমার বয়স হয়ে গেল 80।
আচ্ছা।
হ্যাঁ, আর কদিন থাকবে, আবার গলায় লাগছে ফাঁসি, এই যে ব্যাপার। তো যতদিন থাকি হরিনাম করে যাই, আল্লাহর নাম করে যাই।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন আপনারা সনাতন দাস বাউলের কণ্ঠে এই গান এবং ওনার নিজের লেখা গান। এত সুন্দর কোভিডের সময় উনি গান গেয়ে প্রচুর ফেমাস হয়েছিলেন, ভাইরাল হয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা সেই সনাতন দাস বাউলের এই যে এত চারিদিকে ঘুরে সংসার চলে কি করে?
হ্যাঁ বাবা, এই আমার হরিনামের ভরসা।
আচ্ছা
হ্যাঁ, আমার হরিনাম ভরসা। সকালে বেরিয়ে গেলাম দুজন স্বামী স্ত্রীতে, এবারে হরিনাম করে বেরোলাম দেশে দেশে।
আচ্ছা আচ্ছা
বর্ধমান যায়, আসানসোল যায়, কলকাতা যায়, ঝাড়খণ্ড, রাঁচি, পুরুলিয়া।
আচ্ছা। ঝাড়খণ্ড রাঁচি অব্দি চলে যান।
হ্যাঁ, পুরুলিয়া। আমি মানুষকে আনন্দ দিই, যা দেয় মানুষ 2 4 না 8 না, ওতে আমাদের সংসার চলে যায়।
রুটি রোজগার ডেলি কত হয় মোটামুটি?
ডেলি ধরুন, হ্যাঁ ডেলি ধরুন আমার 500 টাকা ধরুন।
হয় ঠিকঠাক? আচ্ছা, সংসার ঠিকঠাক চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আছে ছেলে আছে, বৌমা আছে, লাতি আছে, লাতনি আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওরা ইনকাম করে, ছেলে ইনকাম করে, রাজমিস্ত্রি।
দেখাশোনা করে তো?
হ্যাঁ, দেখাশোনা একসঙ্গেই আছি, ভিন্ন হয়তো নাই।
আচ্ছা
একটা ছেলে কাকা ভিন্ন করবো।
আচ্ছা।
আর এখন যা যুগ পড়েছে, মা বাবা ভাত দিচ্ছে না, তো এই কলিযুগ চলছে একবারে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা ভালো আছেন তো?
শয়ে,
দেখাশোনা করে তো ছেলে?
হ্যাঁ, শয়ে শয়ে মা বাবাকে ভাত দেবে, যা দুনিয়ায় পড়েছে।
ছেলে বৌমা দেখাশোনা করে? আচ্ছা
তো ছেলেটা এখন দেখছি ভালো, এখন পরে কী হবে বলা যায় না।
আচ্ছা।
এখন 12 বছর আমি কেবল ওই তোমার 1 2 3 4 5 6 7 8 9, ওই 9 মধ্যে পড়ি, আর পড়া হয়নি, 10 পাস করতে পারিনি।
গান বাজনা কত বছর বয়স থেকে করছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তারপরে বেরিয়ে গেছেন গান?
তারপরে চললাম গান বাজার নেশা বেড়ে গেল।
আচ্ছা, মানে 12 বছর বয়স থেকে আপনি গান বাজনা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, 12 বছর শুরু।
আচ্ছা
ঝাঁপসি ছিলাম, তারপরে ধরলাম সার্কাসে ছিলাম, তারপরে কবিতে ছিলাম, তারপরে বাউলে এলাম, তারপরে শেষে আসছি কীর্তন, এইটি লাস্ট।
আচ্ছা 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 আচ্ছা। আর কি কি বাজাতে পারেন? সব কিছুই কি কি বাজান?
হ্যাঁ, হারমোনি, কেসিও, একতারা, গাবগুবি, নাল, হাতঢোল, ডুবি তবলা, ব্যঞ্জন, কেসিও, বাঁশি, করতাল।
<laughs> আর সবগুলা নিয়েও বাঁশি নিয়েও বেরোন ট্রেনে বাজাতে?
না, আগে করেছি গান তখন বাজাতাম দলে, এখন বাজাইনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার দম রাখা চাই তো, তবু এখন দম রয়েছে আমার।
আচ্ছা।
এই ব্যাপার, এই যে 100খানা বাউল এই বয়সে করা খুব ছেলা সাধন আছে বলি আমার।
হ্যাঁ। এই বয়সে এসে আর কি ইচ্ছা আছে?
আর কোনো ইচ্ছা নাই বাবা, এই হরিনাম করি ইচ্ছা আমার, হরিনাম বাউলে যা হয় এই নিয়ে চলছে।
আচ্ছা, ঠাকুরের দেখা পেয়েছেন? ঠাকুরের দেখা?
গোবিন্দ গোবিন্দ আছে, ভগবানকে কিনে।
না না, ভগবানের গান করেন, ভগবানকে সাক্ষাৎ দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
দেখেছেন।
হ্যাঁ, যখন হরিনাম করছি আমি ইয়েতে তোমার ওই ঝাড়খণ্ডে। তো এমন জায়গায় হরিনাম দিয়েছে আমাকে যে কীর্তনকে ছাড়াইতে হবে ওকে ওখানে এখন ধরলেন ও বহু দূরে। আচ্ছা আমাকে কীর্তন যেটা লাইন থাকে যে হরিনাম পাড়ি ধরবে, আমি হরিনাম করতে গেছি, তোকে ছাড়াইতে হবে। তো গোবিন্দ উঠছে, দুতলা পর দিয়ে আছে আমি, ওই চেড়ে চেড়ে উঠছে, বলছে চলো চলো যেতে হবে যেতে হবে। আমি বলছি না রে শালা আজ যাবো না। হ্যাঁ আমি আলামারা হয়ে গেলাম, অত কথা ধরেছে কীর্তন আমাকে কোথা ঘর দিয়েছে, আমাকে যেতে হয়েছে। এই টাইম যে বলছিলাম কেন ওরা হরিনাম শেষ করছে, হাজির হয়ে গেলাম ফুল নিয়ে, বাস হয়ে গেল। দুটো কথা শুনতে হয়েছে হরিনাম। হাতির দাঁতে পালনে গো তোর খালি রইবে পড়ে, যেদিন যাবে শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যেদিন যাবে শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। পরকে আপন ভেবে রে মন বাঁধলে সুখের ঘর, দয়াল রে তোর পর আপন আর সবই তোর পর। অমিতিম কালে হরি বলে ডাকরে সকল ছেড়ে, অমিতিম কালে হরি বলে ডাকরে সকল ছেড়ে, যেদিন যাবে শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। যে ছেলেটা প্রথম তোমায় ডেকেছিল পিতা, সেই ছেলে তোর শ্মশানে ঘাটে জ্বালিবে রে তোর চিতা, পুড়বে রে তোর সাদের দেহ কর্ম রবে পড়ে, পুড়বে রে তোর সাদের দেহ কর্ম রবে পড়ে, যেদিন যাবে শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
বন্ধুরা শুনলেন, আপনি আসছেন কোথা থেকে, কি নাম?
দুবরাজপুর।
দুবরাজপুর থেকে।
হ্যাঁ,
আর কি নাম আপনার?
সনাতন দাস baul।
আচ্ছা, আপনি এরকম প্রোগ্রাম করেন না খালি এই রাস্তায় ঘুরে ঘুরেই প্রোগ্রাম করেন?
না করি, আমি সরকারি শিল্পী।
আচ্ছা, আর সরকারি শিল্পী, অনুদান পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1000 পাই বাবা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সরকারি তরফ থেকে উনি কিন্তু প্রোগ্রামও করেন এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আরেকবার নামটা বলুন আপনার।
সনাতন দাস।
সনাতন দাস baul, এবং আপনার সহধর্মীও গান করেন বোধহয় বাউলের।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি থাকেন দুবরাজপুর।
দুবরাজপুর।
দুবরাজপুর থেকে রবিবার দিন রানীগঞ্জে আসেন, আর কোথায় কোথায় যান?
আসানসোল যাই, বর্ধমান যাই।
আচ্ছা, বিভিন্ন দিনে, সপ্তাহে বিভিন্ন দিনে যান।
হ্যাঁ, আর ট্রেনে থাকি।
আচ্ছা, ট্রেনেও বা যান।
হ্যাঁ, বর্ধমান দিয়ে ঘুরে এলাম।
আচ্ছা, আর বাড়ি কখন ফেরেন? সকালে কখন বেরোন?
3টে, রাত 3টে ঘুরি, ঘর ঢুকি 7টা।
আচ্ছা আচ্ছা, ভোর 3টায় বেরিয়ে ঘরে ঢুকেন 7টায়। আচ্ছা, আর খাওয়া দাওয়া মাঝপথে?
রান্না বান্না করে নিয়ে আসি, বাজারে তরকারি করে নিলে কিনি
রান্নাটা ওই 7টার সময় গিয়ে 8টা 9টার সময় রান্না করেন?
না, ঘরে রান্না বান্না করে, ভোরটা রান্ধি আমি।
আচ্ছা আচ্ছা, একাই বেরোন
না, দুজন।
আপনি আপনার সহধর্মী দুজন একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী,
আচ্ছা, স্বামী স্ত্রী। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এরকম প্রচুর প্রতিভা রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন goutamer sathe।
মাতাজি বাবাজি। হরে কৃষ্ণ।
এখানে সনাতন দাস baul রয়েছেন, নিজে উনি যে শুধু গান করেন তাই নয়, উনি নিজে গান লেখেন এবং গানে সুর দেন। একটা গান তাহলে করুন, আপনার গানের নিজের লেখা।
তাই বাবা, আমি করোনার সময় তখন গানটা রচনা করেছি, সেই গানটা এখন গাইছি। বাবা বলছি, ভাই করোনা এলো রে, আই কি হলো রে, চিনি দিল না দাওয়াই। ভাই করোনা এলো রে, আই কি হলো রে, চিনি দিল না দাওয়াই, চিনি দিল না দাওয়াই। আমেরিকানে ঢুকলো করোনা, ইটালিতে যায়, অমরনাথে কত মানুষ প্রাণে যে হারায়। আই কি হলো রে, চিনি দিল না দাওয়ায়, চিনি দিল না দাওয়ায়। ভাই করোনা এলো রে, ভাই কি হলো রে, চিনি দিল না দাওয়ায়। মা মমতা ভাবছে বসে, শোনো শোনো মুদি ভাই, দেশে করোনা এলো করি কি উপায়, লকডাউন কর রে, লকডাউন কর রে, চিনি দিল না দাওয়ায়, চিনি দিল না দাওয়ায়। ভাই করোনা এলো রে, ভাই কি হলো রে, চিনি দিল না দাওয়ায়। রূপ সনাতন ভেবে বলে, ডাক দেখি মন হরি বলে, বাঁচার উপায় চিনি দিল না দাওয়ায়, চিনি দিল না দাওয়ায়, চিনি দিল না দাওয়ায়।